বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব Tab Rocipro 500 mg ঔষধ সম্পর্কে। Tab Rocipro 500 mg একটি এন্টিবায়োটিক ওষুধ। প্রতিটি ট্যাবলেটে আছে সিপ্রোফ্লক্সিন হাইড্রোক্লোরাইড USP হিসেবে 500 মিলিগ্রাম। আর ঔষধটি জীবাণু দ্বারা আক্রান্ত রোগের একটি সংক্রমণ ঔষধ। ইহা একটি বিস্তৃত বর্ণালী অ্যান্টিবায়োটিক। Tab Rocipro 500 mg একটি সিপ্রোফ্লক্সিন গ্রুপের ঔষধ। এটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। আর প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. এই কোম্পানিটি একটি ব্র্যান্ড কোম্পানি, দেশে সর্বত্র যে কোনো ফার্মেসিতে পাবেন। আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। কার্যকারিতা। কার্যকারিতা মানে এর কাজ কি, এর উপকারিতা কি, এই ঔষধ কোন কোন রোগে সেবন করা হয়, সাধারণত এগুলোই কার্যকারিতা বোঝায়। কার্যকারিতা আর ওষুধটির কার্যকারিতা: জ্বর, টাইফয়েড সংক্রমিত ডায়রিয়া, মূত্রতন্ত্র সংক্রমণ, গনোরিয়া এবং অন্যান্য যৌনবাহিত রোগ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, উদরের সংক্রমণ, বিলিয়াতন্ত্রের সংক্রমণ, অস্থি ও অস্থি সন্ধির সংক্রমণ, চর্ম ও নরম কলার সংক্রমণ, শ্বাসতন্ত্রের সংক্রমণ, নাক, কান ও গলা সংক্রমণ, চোখের সংক্রমণ ইত্যাদি। সাধারণত এইসব সমস্যা কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আর ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম কি, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম কী রকম, এগুলোর এই সেবনবিধি বোঝায়। সেবনবিধি 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক 500 mg একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। সকাল ও রাতে খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে সেবন করতে হবে। রোগের উপর নির্ভর করে সেবনকাল নির্ধারণ করা হয়। সাধারণত 7 থেকে 14 দিন সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে, এগুলোকেই বোঝায়। পার্শ্ব প্রতিক্রিয়া। Tab Rocipro 500 mg সাধারণত সুসহনীয় ওষুধ, তবে কিছু ক্ষেত্রে বমি ভাব বা বমি, ডায়রিয়া বা পাকস্থলীর অসুবিধা, মাথা ব্যথা, ঝিমুনি, গায়ে ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত এগুলিই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা অর্থাৎ জিনিসটা সতর্কতা মানে বোঝায় কার কার এই ওষুধ খেলে সমস্যা। সতর্কতা বলতে বোঝায় কে কে এই ওষুধ খেতে পারবে না, কোন কোন সমস্যাগুলো মেনে চলতে হবে। সাধারণত এগুলোকে সতর্কতা বোঝায়।
সতর্কতা: আর্টিক ও স্ক্লেরোসিস অথবা মৃগী অথবা অন্যান্য উপাদানসমূহ যা সিজার এবং তর্কা রোগ ঘটায়, এইসব রোগীদের ইহা ব্যবহার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে এই ওষুধ ব্যবহার করা নিষেধ। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত ৭৮।